আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। হাদিসের ভিতরে যে হা দাল সান নুন আলিফ এই শব্দটি আসে, এটি কয়ভাবে পড়া যায়? তবে হাদিসের ভিতরে পড়া যাবে না, এখানে প্রশ্নটা বুঝতে হবে। হাদ্দাসানা শব্দটি ভাইবা বোর্ডে হয়তো লিখতে পারে, লিখে বলতে পারে যে এটি এআরাব কয়ভাবে দেওয়া যায়। তিনভাবে জের জবর পেশ দেওয়া, যেমন হাদ্দাসানা, যেটা হাদিসের ভিতরে আমরা পড়ি, এখানে তিনটে হাদ্দাসানা দেওয়া, কিন্তু তিনটে হাদ্দাসানা না, তিনভাবে পড়া যায়। হাদ্দিসনা, হাদ্দাসনা, হাদ্দাসানা। আমি আবার বলতেছি, প্রথমটা জমা মুতাকাল্লেম মিনাল মাজি মুতলাক, হাদ্দাসনা, সার উপরে সাকিন, হাদ্দাসনা এটা জমা মুতাকাল্লেম। আর দুই নম্বরটা হলো অহেদ মুজাক্কার আমরে হাদ মারা, যেমন হাদ্দিসনা, দালের নিচে জের হবে, সায় সাকিন হবে, হাদ্দিস না, হাদ্দিস অহেদ মুজাক্কার আমরে হাজার মারুফের সিগা, নাটা জমিরে মানসুবে মুত্তাসিল। তারপর তিন নম্বরটা হলো হাদ্দাসানা, অহেদ মুজাক্কার গায়েব মিনাল মাজি মুতলাক, মাজি মুতলাক অহেদ মুজাক্কার গায়েব। প্রকাশ থাকে যে হাদিসের সনদের ক্ষেত্রে তৃতীয় পঠন আর রীতিটি প্রথম প্রযোজ্য, প্রথম দুটি তাহকিকুল লাফজি মাত্র। প্রথম দুটি হলো তাহকিক করার ক্ষেত্রে প্রয়োগ হয়। এই হুবহু এই চারটি শব্দ, চারটি অক্ষর ব্যবহার হলে সেটি পড়ার তিনভাবে পড়া যায়। প্রথমত হাদ্দাসনা, দ্বিতীয় হাদ্দিসনা, তৃতীয় নম্বর হাদ্দাসানা। তবে হাদিসের ক্ষেত্রে হাদ্দাসানা, এটাই হাদিসের পরিভাষা। হাদিসের ভিতরে ব্যবহার হলে এভাবে জানতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।